দেখুন, উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, উনি হার্নিয়ার মতো একটা প্রবলেমের জন্য হোমিওপ্যাথি মেডিসিন খেয়েছেন। আমি আমার অনেক জায়গায় এটা শেয়ার করে থাকি যে একটা অসুখ যদি পৃথিবীতে থাকে সেটা হচ্ছে হার্নিয়া, যার মেডিসিনের কোনো রোল নাই। কি অপারেশন হবে? কি অপারেশন? কি অপারেশন? এখানে কি হয়েছে আপনার? কি হয়েছে?
অপারেশন কি অপারেশন হবে?
এটা আচ্ছা, আগে করেননি কেন অপারেশন? আগে অপারেশন কেন করেননি? কলম
আগে অপারেশন করেন নাই কেন?
2 বছর ধরে দৌড়াইতেছে, আমরা জানি না।
আগে অপারেশন কেন করেননি? আচ্ছা, উনি লিখেছেন, আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে এতদিন কেন এই অপারেশনটা করেননি। হার্নিয়া কিন্তু আপনারা জানেন যে হঠাৎ করে কিন্তু হয় না, এটা আসলে দীর্ঘদিনের একটা সমস্যা থেকে হয়। সাধারণত পেটের সামনে ওয়ালগুলো, যেটা আমরা বলি দেয়াল যদি বলেন, যখন দুর্বল হয়ে যায় তখন পেট থেকে নাড়ি ভুঁড়িগুলো ওই দুর্বল অংশ দিয়ে বাইরে চলে আসে। সাধারণত এই কুচকির কাছে হার্নিয়াটা বেশি হয় ছেলেদের ক্ষেত্রে। তো উনি এটা কিন্তু হঠাৎ করে হয় না, এটা খুব দীর্ঘমেয়াদী একটা সমস্যা। তো এই অসুখটা ওনার অনেকদিন আগে থেকে ছিল, কিন্তু উনি অপারেশন করেননি। এই প্রশ্নটা আমি করেছিলাম, কেন অপারেশনটা করেননি? উনি উত্তরে লিখেছে, হ্যাঁ, হোমিওপ্যাথি খেয়েছি, কাজ হয় নাই। দেখুন, উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, উনি হার্নিয়ার মতো একটা প্রবলেমের জন্য হোমিওপ্যাথি মেডিসিন খেয়েছেন। আমি আমার অনেক জায়গায় এটা শেয়ার করে থাকি যে একটা অসুখ যদি পৃথিবীতে থাকে সেটা হচ্ছে হার্নিয়া, যার মেডিসিনের কোনো রোল নাই। এটা হোমিওপ্যাথিক হোক, পৃথিবীর যত মেডিসিন আছে কোনোটাতেই কিন্তু এই হার্নিয়াতে কোনো রোল প্লে করে না। সুতরাং উনি সচেতন মানুষ হওয়া সত্ত্বেও কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধ দীর্ঘদিন চেষ্টা করেছেন এবং কোনো ফল পাননি। আসলে কোনো ফল পাওয়ার সুযোগ নাই, হয়তো অনেকে ভালোভাবে বোঝানোর কেউ ছিল না, বুঝতে পারেন নাই, উনি এই হোমিওপ্যাথিক মেডিসিন দীর্ঘদিন খেয়ে গিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই হার্নিয়ার একমাত্র চিকিৎসা কিন্তু অপারেশন। এই অপারেশনটা দুইভাবে করা যায়, আমরা কেটেও করতে পারি, আমরা ল্যাপারোস্কোপিকও করতে পারি। যেহেতু ওনার অনেক লিমিটেশন আছে, আমরা আসলে কেটে করব অপারেশনটা, সেই সিদ্ধান্ত নিয়েছি।
তো উনি আমাকে আরেকটা চিরকুট লিখে দিয়েছেন, লিখেছেন, ডাক্তার সাহেব অপারেশনের আগে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে নিন যাতে ব্যথা বুঝতে না পারি, সানাউল্লাহ। আসলে যেটা আমরা অ্যানেস্থেসিওলজিস্ট, আমরা প্রত্যেক রোগীর কাছ থেকে চিঠি না, আমরা মুখে আশা করি যে তারা অজ্ঞানের বিষয়ে জানবে এবং যে ডক্টর তাকে অজ্ঞান করবে তার সাথে কথা বলবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে অপারেশন সংক্রান্ত যে ভীতি একটা পেশেন্টের মধ্যে কাজ করে, গার্জেনের মধ্যে কাজ করে, সেটা কিন্তু ম্যাক্সিমাম কমানো সম্ভব। সুতরাং এই ইঞ্জিনিয়ার সানাউল্লাহ উনি অপারেশন আগে, আমি আসলে আমার এই অ্যানেস্থেশিয়ার 20 বছরের লাইফে এ ধরনের চিঠি আমি কখনো পাই নাই এবং খুব কম পেশেন্টই পেয়েছি যারা এই অ্যানেস্থেশিয়া সম্পর্কে সচেতন। তো এই সচেতনতা খুবই দরকার। উনি হয়তো ইঞ্জিনিয়ার, সে কারণে উনি বুঝতে পেরেছেন। তো এটাতে যেটা হয় সেটা হচ্ছে যে একজন অ্যানেস্থেটিস্ট কিন্তু অপারেশন থিয়েটারে এই একজন পেশেন্টের সবচেয়ে ভালো বন্ধু হতে পারে, সবচেয়ে ভালো সহায়ক হতে পারে, সবচেয়ে ভালো কী বলে মানসিক টেনশন যন্ত্রণা কমানোর জন্য একজন ব্যক্তি হতে পারে। কারণ হচ্ছে যে অপারেশন থিয়েটারে আপনারা যারা ভয় পান তার মূল কারণ হচ্ছে যে এই ব্যথা পাবেন কিনা, বাঁচবেন কিনা, মারা যাবেন কিনা ইত্যাদি। তো সেইটা কিন্তু অপারেশন থিয়েটারে কমানোর একজনই ব্যক্তি যিনি আপনার অ্যানেস্থেশিয়ার দায়িত্বে থাকেন। তো সুতরাং সেই অ্যানেস্থেটিস্টকে যদি আপনি আগে থেকে চেনেন, যেটা এই 73 বছর বয়সে ইঞ্জিনিয়ার সানাউল্লাহ অনেক চিন্তা করছেন, তাহলে কিন্তু অপারেশনের যে রিস্ক অনেক কমে যায়, অপারেশনের ভীতি কমে যায়, অপারেশন রিলেটেড জটিলতা অনেক অংশেই কমে যায়। এবং আরও গুরুত্বপূর্ণ হচ্ছে যে যে ব্যক্তিটা আপনার অপারেশন করবে সার্জন, তারও কিন্তু কাজের পরিবেশটা খুবই সুন্দর হয়, কমফোর্টেবল হয় এবং অপারেশনের কোয়ালিটি অফ অপারেশন অনেক ভালো হয়। যে জিনিসটা আসলে বাইরে থেকে হয়তো আমাদের জন্য বোঝানো কঠিন, কিন্তু একটা অপারেশন থিয়েটারে একটা স্ট্রেস একটা পেশেন্টকে অনেকভাবে ডিস্টার্ব করতে পারে। সুতরাং অপারেশন আগে সে যত ছোটো অপারেশনই হোক, আপনারা অবশ্যই আপনাকে কে অ্যানেস্থেসিয়া দিচ্ছে, আপনাকে কে অজ্ঞান করছে, আপনার লাইফের সব রেসপন্সিবিলিটি এই অপারেশনকালীন সময়ে যার হাতে আছে তার সম্পর্কে জানুন, তার সাথে কথা বলুন, তার সাথে বন্ধুত্ব করে তুলুন এবং নিশ্চিন্তে আপনি অপারেশন সম্পূর্ণ করুন। যেহেতু ইঞ্জিনিয়ার সানাউল্লাহ উনি এই অপারেশনের বিষয়ে খুবই সচেতন, এই জন্য আমরা আসলে ওনার সাথে কথা বলতে চাই এবং এই কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি জানি এই শেয়ারিংটা অনেকের অনেক উপকারে আসবে। যে জিনিসটা বাংলাদেশে এখনও অতটা জনপ্রিয়তা পায়নি, যে কোনো কারণে হোক, অ্যানেস্থেসিয়া সাবজেক্টের প্রচার প্রচারণা খুবই কম এবং যারা অপারেশন করছেন তারা বেশিরভাগ কিন্তু জানেন না যে আপনাকে কে অজ্ঞান করছে, আপনার লাইফের রেসপন্সিবিলিটি অপারেশনকালীন সময়ে কার হাতে আছে, এটা জানা দরকার। যার কারণে এই ভিডিও আজকে শেয়ার করা। আমরা এই 73 বছর বয়সের ইঞ্জিনিয়ার সানাউল্লাহ সাহেবের বাইল্যাটারাল inguinal হার্নিয়া অপারেশন করতে যাব। উনি নিজে থেকে কোনো কথা শুনতে পান না, যার কারণে উনি নিজের থেকেই অনেক কিছু কথা ওনার মধ্যে জেগেছে, যেগুলো উনি চিরকুট আকারে আসলে আমাদের কাছে দিয়েছে। আর কি কি চিরকুট দিয়েছে যদি একটু দেন।
এই এতটুকুই আছে আজকে আছে।
না, আরও কয়েকটা দিলেন যে। দেখুন, উনি ছোট ছোট কাগজে কি লিখেছে আমরা আপনাদেরকে দেখাবো। অনেক কথা লিখেছেন অপারেশনের বিষয়ে, যে অপারেশন করবে কি করবে না, হ্যাঁ, কোনটা অপারেশন করবে, হ্যাঁ, হার্নিয়া দুইটা কোন পাশেরটা করবে, কেন করবে না, সেটাও কিন্তু উনি লিখে দিয়েছেন। এবং অপারেশনের পরে কোনো জটিলতা হলে সেক্ষেত্রে ওনাকে নিয়ে কি করা হবে সেটাও উনি একটা দিক নির্দেশনা দিয়েছেন। তো ওনার সাথে আছেন ওনার গার্জিয়ান, আমি তাদের সাথে একটু শেয়ার করতে চাই বিষয়টা।
উনি কানে শুনে না, আমরা একটা বললে উনি আরেকটা বলে, যার ফলে লিখে আমাদের ওনার বাপটা মনের আবেগটা আমাদেরকে বুঝাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি করতেন?
উনি রোডের highway engineer, Chief engineer ছিলেন।
Roads and highway chief engineer.
উনি পেনশন পেয়ে আমার তো মনে হয় এক মাসের ভিতর গরিব আত্মীয় স্বজন রাস্তাঘাট মেরামতে টাকা পেনশন যা সব শেষ।
সব দিয়ে দিয়েছেন?
এখনো বেতন পাইলে এক সপ্তাহ যায় না, বেতন পেনশন ভালো পেনশন পায়।
আচ্ছা আচ্ছা
টাকা কি করে কোন আত্মীয় স্বজনরে দেয়, এরপরে আমার বাসায় থাকে, আমি খাওয়াই, আমি যতটুকু পারি
আচ্ছা আচ্ছা,
সাহায্য সহযোগিতা করি।
তো উনি কি এটা বুঝে করে নাকি না বুঝে করে যে মানুষকে দান করে খরচ করে?
ওনার চাকরির লাইফ থেকে শুধু এখন না, যখন চাকরি করতো কোথায় কোন আত্মীয় স্বজন গরিব আছে, রাস্তায় কেউ অসহায় আছে, তাদের বেতন পাইয়া টাকা দিয়া পরবর্তী মাস সে অফিসের একজন পিয়নের কাছ থেকে পর্যন্ত টাকা নিয়ে চলাফেরা করতো, জেনে শুনেই করতো।
ও, তার মানে উনি জেনে শুনে এটা করতো। আচ্ছা, তার মানে উনি খুবই সামাজিক একজন মানুষ ছিলেন, মানুষের গরিবের বন্ধু ছিলেন বলা যায়।
হ্যাঁ,
উনি ওনার বেতনের সমস্ত টাকা পয়সা গরিবদের মধ্যে বিলি করতেন। ইভেন ওনার পেনশনের টাকা পয়সাও কিন্তু উনি কাছে রাখেন না। পেনশন পাওয়ার এক মাসের মধ্যে ওনার পেনশনের সমস্ত টাকা পয়সা উনি গরিবদের মধ্যে বিলিয়ে দিয়েছেন।
এক মাসও রাখে নাই টোটাল টাকা।
এটা ওনার ভালো লাগে, ভালো থেকে উনি এই কাজটা করেন। তো আজকে যখন উনি অপারেশনে যাচ্ছেন। উনি আসলে আপনাদের সবারই দোয়া প্রার্থী। ওনার বাইল্যাটারাল হার্নিয়া অপারেশন আমরা করব। উনি বয়স্ক মানুষ, উনি অনেক ভয় পাচ্ছে। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা সফলতার সাথে ওনার অপারেশনটা সারতে পারি এবং উনি আমাকে যে চিঠিটা লিখেছে এমনভাবে যেন তাকে অজ্ঞান করি সে যেন কোনো ব্যথা না পায়। হ্যাঁ, সেই জন্য আমি দোয়া প্রার্থী যাতে আমার হাত দিয়ে যে উনি অজ্ঞান হবে বা অবশ হবে, উনি যেন কোনো ব্যথা না পায়।